Hello everyone, welcome to Super Coaching Bengal. টেক্সটবুকের super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। আজকে আরো একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, যে ডাব্লিউবিপিএসসির মোটর ভেহিকেলস ইন্সপেক্টর এবং আইডিও অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার যে দুটি পদে নোটিফিকেশন বেরিয়েছে, খুব তাড়াতাড়ি এর নিয়োগ হতে চলেছে, তার সিলেবাস কি হতে চলেছে অ্যাকর্ডিং টু প্রিভিয়াস ইয়ার, সেই জিনিসটা নিয়ে আমরা এখানে আজকে একটু চলো আলোচনা করে নিই, ঠিক আছে? তো এরকম বিষয় জানতে গেলে অবশ্যই সবার প্রথমে আমাদের সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করতে হবে। আবার ক্লাস রোজ মন্ডে টু ফ্রাইডে, যারা এনটিপিসি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নেবে ভাবছো তারা চলে আসতে পারো রাত নটায়। এখানে আমি পুরো টপিক ওয়াইজ ক্লাস করাচ্ছি, টপিক ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ তোমরা এখানে এমসিকিউ প্লাস ডিটেলসে অ্যানালাইসিস এখানে হয়। তো অবশ্যই এই সময়টা আমাদের এই চ্যানেলে চলে এসো এবং ভিডিওগুলো দেখে নাও, তোমার ভবিষ্যতে কাজে লাগবে এইটুকু বলতে পারি। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সবাইকে যুক্ত হতে বলবো, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি, সুতরাং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ওকে, তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের যে মেইন টপিক সেই মেইন টপিকে ফিরে যাই। আমরা চলে যাব ডিরেক্টলি। প্রথমে আসি যে মোটর ভেহিকেল ইন্সপেক্টর, তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওকে দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে W B P S C motor vehicle inspector নিয়ে আমরা এখন এখানে আলোচনা করব। এর সিলেবাসটা কি হতে চলেছে, এর কি কি টপিক থাকতে চলেছে, এই বিষয় নিয়ে এখানে আলোচনা হবে। তো আমরা এই পিডিএফটার মাধ্যমে সবকিছু দেখতে পাবো। দেখো টপিক কি কি রয়েছে, আমি যদি এক এক করে আসি তো টপিক প্রথম আসছি তোমার ইকোলজি অ্যান্ড আরবানাইজেশন, কিছুটা পড়তে হবে এই সম্পর্কে। Education, agriculture, industrial and trade, living and social traditions, culture etcetera, অর্থাৎ তোমার কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড যে সমস্ত টপিকসগুলো রয়েছে। Next current national and international events, অর্থাৎ দেখো কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যেই চলে আসছে। ইন্ডিয়ান পলিটি সামান্য কিছুটা জেনে রাখতে হবে। ইকোনমি অ্যান্ড কালচার, তো আমাদের বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল, দেখো ওয়েস্ট বেঙ্গলের এক্সাম মানে ওয়েস্ট বেঙ্গল থেকে যে সমস্ত প্রকল্প, যে সমস্ত মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয় সেইগুলোকে সবার আগে তোমাকে লক্ষ্য রাখতে হবে। তারপরে তো আমরা মানে ভারতের সমস্ত কিছু পড়বো, ঠিক আছে। জেনারেল সায়েন্স প্রচুর ওয়েটেজ আছে, কেন সেটা আমি একটু পরেই বলছি, ঠিক আছে। ওয়ার্ল্ড জিওগ্রাফি এখানে একদম মেনশন করে দিয়েছে তোমাকে, কিন্তু ওয়ার্ল্ডের জিওগ্রাফি পড়তে হবে। Geography and natural resources of India, এর মধ্যেও সবার আগে ওয়েস্ট বেঙ্গল পড়বো, তারপরে ইন্ডিয়াতে যাবো, ঠিক আছে। ইন্ডিয়ান এগ্রিকালচার সবার আগে ওয়েস্ট বেঙ্গল, তারপরে অন্যান্য states. History of India West Bengal, তারপরে অন্যান্য স্টেটস। ন্যাশনাল মুভমেন্টস, ঠিক আছে। তারপরে commerce, trades and pollution, pollution খুব ইম্পর্টেন্ট কারণ তুমি এমভিআই এর চাকরি করছো। মোটর ভেহিকেল ইন্সপেক্টর, পলিউশন বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এখানে, তোমাকে পলিউশন সম্পর্কে জানতে হবে। আমরা জানি ড্রাইভিং এর ক্ষেত্রে পলিউশন কতটা জরুরি, তাই না?
নেক্সট তো কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছেই। এরপরে আমরা যদি যাই যে এমভিআই এর সিলেবাস ফর সায়েন্স, সায়েন্সের কি কি রয়েছে দেখো। প্রথম যেটা লেখা আছে কম্পিউটার সায়েন্স। বাবু আমি এটা খুব ভালো করে তোমাদেরকে করিয়ে দেবো, ঠিক আছে? আমার নিজের কম্পিউটার সায়েন্স ছিল, তো এই জিনিসটা আমার উপর ছেড়ে দাও, যখন বেরোবে এটা এত সুন্দরভাবে তোমাদেরকে করিয়ে দেবো যে আর কোনো জায়গায় তোমাকে যেতে লাগবে না। ওয়ার্ক পাওয়ার এনার্জি অবশ্যই করিয়েছি, আবার করাবো, চিন্তা করো না। Dual nature of matter and radiations, ভালো ভালো টপিক রয়েছে, একটু মডারেট লেভেলের, একদম ইজি লেভেল নয় কিন্তু, ঠিক আছে? ইলেকট্রোস্ট্যাটিক্স, যারা ইলেকট্রোস্ট্যাটিক্স মানে পড়নি, অনেকেই পড়নি এখানে, পারমি পারমিটিভিটি কি, অ্যাবসোলুট পারমিটিভিটি কি, হ্যাঁ, তারপরে তোমার ইলেকট্রিক ফিল্ড ইন্টেন্সিটি কি, এইসব জিনিসগুলো তুমি এখানে পাচ্ছ। ভালো ভালো কি বললাম, কঠিন কঠিন চ্যাপ্টারগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অপটিক্স তো খুব ভালো করে জানতেই হবে আমার, আলো সম্পর্কে বলা হচ্ছে। সাইকোলজি অ্যান্ড হিউম্যান ডিজিজ, কিছু ডিজিজ সম্পর্কে জানবো। Atomic nucleus, solid and semiconductor device, semiconducting device আমি তোমাদেরকে পড়িয়ে দেবো, ঠিক আছে? ফিজিক্যাল ওয়ার্ল্ড অ্যান্ড মেজারমেন্ট, কিছু মেজারমেন্ট সম্পর্কে পড়তে হবে। Electromagnetic waves, kinematics and current events, organic chemistry, matha mechanics and solid and fluids. অর্থাৎ দেখো এখানে যদি সিলেবাসটা একটু ভালো করে খেয়াল করো, ম্যাক্সিমাম ইঞ্জিনিয়ারিং সায়েন্স যেগুলো রয়েছে না, সেইগুলো নিয়ে এখানে তোমার আলোচনা করছে, ঠিক আছে? Food, principles of communications, nutrition and health, অর্থাৎ নিউট্রিশনের মধ্যে পড়ছে, পুষ্টি সম্পর্কে আমাদের জানতে হবে। Electromagnetic induction and alternating current, অর্থাৎ ইলেকট্রিসিটি থেকে যত চ্যাপ্টার থাকে সমস্ত চ্যাপ্টার কিন্তু এখানে তুমি পেয়ে যাচ্ছ। Okay, heat, thermodynamics, metal non metal, ঠিক আছে, motion of system of particles and rigid body, একটা রিজিড বডির কি কি প্রপার্টি থাকতে পারে। Next magnetic effect and current and magnetism, অর্থাৎ basic electricity, A C, D C, electrostatics, magnetism, কোনোটা ছাড়লে চলবে না, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা জিনিস তোমাকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে। নেক্সট ল অফ মোশন, আমরা খুব ভালো করে পড়েছি ল অফ মোশন, আবার পড়বো, চিন্তা করো না, ঠিক আছে। নেক্সট আসি সিলেবাস অফ হিউম্যানিটিস, কি কি আছে? সাইকোলজি, ফ্যাশন স্টাডি মানে studies, okay, journalism, home science, sociology, কিছু জিনিস তোমাকে জেনে রাখতে হবে, ঠিক আছে। অ্যারিথমেটিকে দেখো সেই বাধা ধরা, data interruption, number system, decimal fraction, ratio proportion, problem on age, H C F, L C M, লসাগু গসাগু, time and distance, time and work, mixture and alligation, simple and compound interest, আশা করি সব দেখতে পাচ্ছ, প্রফিট লস, ওকে, এতগুলো সিলেবাস রয়েছে এর মধ্যে। নেক্সট এই এরপরে যেগুলো এই এ তো এটা তো আমাদের নয়, এটা হচ্ছে নন টেকনিক্যালের syllabus, mechanical engineering, automobile engineering, এটা আমাদের দরকার নেই, যেহেতু আমাদের নন টেকনিক্যাল বেসিস বেরিয়েছে। তো সিলেবাস প্যাটার্ন এরকম থাকতে চলেছে, ঠিক আছে, এটা প্রিভিয়াস ইয়ারের সিলেবাস অনুযায়ী থাকতে চলেছে। এবছরের সিলেবাস তো বেরোলে তোমরা খুব ভালো করেই জানবে। আমার মনে হয় খুব বেশি সিলেবাসে চেঞ্জ হবে না। নন টেকনিক্যালের ক্ষেত্রে শুধুমাত্র তোমার যে ট্রেড রিলেটেড যে সিলেবাসটা ওটা বাদ যাবে, বাদ বাকি নন ট্রেড রিলেটেড যে সমস্ত নন টেকনিক্যাল সিলেবাসটা রয়েছে ওটা কিন্তু থাকবে, ঠিক আছে। তো এই ছিল, এবার বাদ বাকি সব নোটিফিকেশন আসলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। এই ছিল এমভিআই এর তোমার ডিটেলস। আইডিওতে চলে যাই।
Industrial development officer according to দু হাজার কুড়ি, লাস্ট দু হাজার কুড়িতে পরীক্ষা হয়েছিল, তার সিলেবাস কি ছিল দেখে নাও একটু, দেখি একটু। দেখো প্রথম আসছে science and humanities. Science and humanities এর মধ্যে তুমি কি কি পেয়ে যাচ্ছ খুব ভালো করে দেখে নি দেখে নাও। প্রথম আসছে যে অ্যানথ্রোপোলজি, ওকে, নেক্সট আর্ট, একটা minute, okay, art and criticism, okay, next economics, next folklore, geography, history, মানে যেটা অ্যাকচুয়ালি জিকেতে থাকে, ঠিক আছে। ইনফরমেশন সায়েন্স, তোমাকে সায়েন্স খুব ভালো করে পড়তে হবে। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, অর্থাৎ তুমি ইন্ডাস্ট্রিতে কাজ করবে, ইন্ডাস্ট্রিয়াল তোমার ডেভেলপমেন্ট সম্পর্কে তোমাকে সচেতন থাকতে হবে। তো ইন্ডাস্ট্রিতে তো সায়েন্স অবশ্যই লাগে, তাই না? তো সায়েন্স খুব ভালো করে তোমাকে জানতে হবে, ঠিক আছে। কিছু ইঞ্জিনিয়ারিং সায়েন্স জানতে হবে, কারণ আমরা জানি ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রি মানেই সেখানে প্র্যাকটিক্যাল ওয়ার্ক এবং সেখানে মেকানিক্যাল ইলেকট্রিক্যালের প্রচন্ড ভূমিকা রয়েছে, তাই না? জিওগ্রাফি, হিস্ট্রি যেগুলো বললাম, ওকে, এই সিলেবাস তোমাকে খুব ভালো করে জেনে রাখতে হবে। Industrial potential in West Bengal and India, ভাই খুব ভালো করে পড়ে যাও, তার কারণ তুমি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার হচ্ছে মানে এই জিনিসগুলো তোমাকে ভালো করে জানতেই হবে। Next, latest administrative map of West Bengal, general characteristics of West Bengal, industrial and infrastructural facilities in the state, নিজের স্টেট সম্পর্কে চেনো। প্রেজেন্ট ইন্ডাস্ট্রিয়াল স্ট্রাকচার, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কি অবস্থা এখন এই মুহূর্তে। M S M E, okay, micro small medium enter মানে এন্টারপ্রাইজ যেগুলো আছে, ঠিক আছে, এমএসএমইর কথা বলছি, ওকে, অর্থাৎ ক্ষুদ্র এবং মাঝারি শিল্প সম্পর্কে। Prospects of industrial development, major scheme of M S M E sector, আমাদের কি কি স্কিম আছে এমএসএমই দিক থেকে, এই জিনিসগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। মেন্টাল অ্যাবিলিটিতে তোমার কি কি রয়েছে, রিজনিং রয়েছে এখানে কি কি দেখো, ডিরেকশন সেন্স টেস্ট, তোমার ডিরেকশন সম্পর্কে, অর্থাৎ ওই যে যে ডিরেকশন টেস্ট আমরা করি, common sense test, sense test, okay, logical interruption interpretation sorry and of data, অর্থাৎ ডাটা ইন্টার মানে ইন্টারপ্রিটেশনের কথা বলছে, logical diagram and relationships, blood রিলেশনের কথা বলছে। নেক্সট তোমার ওয়ার্ড ফরমেশন, অর্থাৎ ওয়ার্ড টেস্টের কথা বলছে, letter and number number series, word alphabetical analogy তোমাকে খুব ভালো করে দেখতে হবে। দেখো আমরা এই জিনিসগুলো নিয়েই তো পড়াশোনা করি, এই যে সিলেবাস, এই সিলেবাস তোমরা রেলেও পেয়ে যাচ্ছ, তাই না? তো আগে থেকে পড়াশোনা করার অ্যাডভান্টেজটা কি, তোমরা এখানে যথেষ্ট অ্যাডভান্টেজ পাচ্ছ। যখন wbpsc আসছে তখন দেখা যাবে যে তোমাকে আর ফার্দার নতুন করে কিছু পড়তে হবে না, তোমার এখানেই কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। অ্যারিথমেটিক আসি, সেই বাধা ধরা সেই জিনিস, L C M, H C F, percentage, number system, simplification, discount, compound interest, partnership, mensuration and miscellaneous, time and work, decimal and fraction, ratio proportion, distance, okay, use of table and graph, simple interest, profit and loss, যেগুলো সাধারণত দিয়ে থাকে যেসব জায়গা থেকে প্রশ্ন। এই ছিল তোমার এক্সামিনেশনের সিলেবাস। এরপরে ইন্টারভিউ, তারপরে তোমার চাকরি তোমার হাতে, ঠিক আছে। তো এই ছিল ছোট্ট একটা সিলেবাস। তো দেখো এখানে মার্কস ওবিডিয়েন্টও দিয়ে দিয়েছে, পঁচাত্তর পঁচাত্তর আর পঁচিশ, টোটাল একশোটা মার্কস থাকবে, তোমাকে নব্বই মিনিট সময় দেওয়া হবে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু মানে কঠিন প্রশ্ন দেওয়ার চান্স খুবই কম, কারণ নব্বই মিনিট একশোটা প্রশ্ন করাটা এতটাও ইজি নয়। তো এখানে ইজি ইজি প্রশ্ন দেবে, ওয়ান লাইনার কোশ্চেন দেবে, সুতরাং তোমাকে ভালো করে পড়াশোনাটা শুধু করতে হবে। পড়াশোনা একবার ঠিকঠাক করে করো, তুমি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিয়ে আসতে পারবে। ওকে, এই ছিল ছোট্ট একটা আলোচনা। তোমাদের যদি মনে হয় যে না এমভিও এবং আইডিও সম্পর্কে আরো স্যার আমাদের নলেজ রাখা উচিত, আমরা আরো জানতে চাই কি এমভিওর কাজ কি, এমভিওটা কি জিনিস, বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার কি জিনিস, এর কাজটা কি, তাহলে তুমি আমাকে মানে কমেন্টে আমাকে জানাতে পারো, আমি অবশ্যই এই রিলেটেড ভিডিও আরো নিয়ে আসবো, ঠিক আছে? ওকে, নেক্সট যেটা আরো একটা কথা বলবো সেটা হচ্ছে, এটা ভালো করে খেয়াল করো, আগামী সতেরোই ফেব্রুয়ারি বিকেল চারটে তিরিশ ডাব্লিউবিপিএসসি এক্সাম টেক্সটবুকের নতুন চ্যানেল, ডাব্লিউপিএস ডাব্লিউবিপিএসসি রিলেটেড নতুন চ্যানেল কিন্তু তোমার চালু হচ্ছে, নতুন চ্যানেল আমাদের আমরা শুরু করতে চলেছি, ঠিক আছে? তো অবশ্যই এই চ্যানেলে তো শতভিষা ম্যাডাম তোমরা সবাই তাকে চেনো, তাছাড়াও তিনি তো থাকবেনই, তাছাড়াও আরো দুজন তোমাদের কাছে সারপ্রাইজ রইলো, আরো দুজন স্যার আমাদের খুব চেনা পরিচিত, চেনা মুখ বলতে পারি, সেই দুজন স্যার তোমাদের সাথে কিন্তু পিএসসিতে তোমাদেরকে গাইড করবেন। তো এই বিষয়ে চোখ রাখতে অবশ্যই চোখ রাখতে হবে তোমাদেরকে, কবে না সতেরোই ফেব্রুয়ারি বিকেল সাড়ে চারটে। অবশ্যই আমাদের সাথে চোখ রাখো, তোমাদের জন্য আরো একটা নতুন ইনিশিয়েটিভ আমাদের তরফ থেকে নেওয়া, তোমাদের ভালোর জন্য, তোমাদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আমরা আরো একটা ইনিশিয়েটিভ নিচ্ছি তোমাদের, একমাত্র তোমাদের কথা মাথায় রেখে। যাই হোক, এই ছিল ছোট্ট একটা আলোচনা। যারা টেলিগ্রাম চ্যানেলে এখনো যুক্ত হওনি তাদেরকে অবশ্যই বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, যদি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। এনিওয়ে, আমার এরকম ইনফরমেটিভ সেশন যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করো। সিলেবাস অরিজিনাল মানে এইবার লেটেস্ট সিলেবাস যদি বেরোয় তখন তো আমি আবার করে দেবো, চিন্তা করো না। তবে এক্সামিনেশন প্যাটার্ন প্রিভিয়াস ইয়ার অনুযায়ী এই সিলেবাস ছিল, ঠিক আছে? তো স্টে টিউন উইথ আস এবং please like and subscribe and বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও। এই ছিল ছোট্ট একটা আলোচনা, এরকম ভিডিও আবার আসবে, তো stay tune with us and thank you. Joy Hind, Joy Bharat, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।